আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আজকে এক্সক্লুসিভ কিছু নিউ কালেকশনের ওয়াল ডেকোরেশন শোপিস দেখাবো। এগুলোর দাম, তারপরে হচ্ছে সাইজ, এগুলো সব কিছুই জানতে পারবেন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে। তবে শুরুতেই আমরা দেখিয়ে দিব সব লোকেশন। রাকিব এন্টারপ্রাইজ খুব সুপরিচিত market, new market city complex, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। এটা নিচতলাতে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে একাত্তর নাম্বার দোকান। আর রাকিবের দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন। এছাড়াও ওর ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজের একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে গিয়ে ওর পেজটা একটু লাইক ফলো করে রাখবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে রাকিব এন্টারপ্রাইজের আপনাদের সবার ভালোবাসার রাকিব আমি বলতে পারি, আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
অনেক ভালো আছো। হ্যাঁ, শুক্রিয়া। হুম
তো আজকে চলে আসলাম হচ্ছে কিছু ভিন্ন ধরনের, সবসময় যে ওয়াল ঘড়িগুলো সেল করি সেগুলো হচ্ছে মেটালের, আজকে যেগুলো সেল করবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
হুম আচ্ছা,
আর প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে, আমার মুখের কথায় চলবে না, দশ বছরের কালার গ্যারান্টি।
হুম, একদম বিল কাগজে লিখে দেওয়া হবে।
আর জি, আর মেশিন গ্যারান্টিটা লাইফ টাইম দিব, কারণ হচ্ছে যে মেশিনগুলো ঘড়ি থাকে সেগুলো আমি আলাদা আমার এভেলেবেল থাকে শোরুমে, দেখা যায় কারো যদি প্রবলেম হয় আমার কাছ থেকে আজীবন নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ও আল্লাহ গো, কি বল,
শুধু বইলা দিবেন যে রাকিব ভাই ঘড়িটার মেশিন নষ্ট হয়ে গেছে গা, বাংলাদেশের যেই জায়গায় আমি আমি একটা কথাটা বলি, আমি যে কোম্পানির থেকে মালগুলো আনি তো সেখানে একদম খুব কম প্রাইসে ঘড়ির মেশিন পাওয়া যায়, ঠিক আছে, আমি দাম বলবো না, সেক্ষেত্রে আমার কাস্টমারকে এটা সার্ভিস হিসাবে আমি দিব ইনশাল্লাহ, এটা আমার মনে থেকে, কারণ আমার দোকানে কোনো কিছু গিফট নাই, ডেলিভারি চার্জটাও ফ্রি নাই, তো সেক্ষেত্রে আমার কাস্টমারের জন্য সার্ভিসটা দিতে হবে ভাই।
আজীবন কিভাবে দিবা তুমি? একটা মেশিনেরও তো দাম আছে। হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা, okay, thank you Rakib, thank you so much. হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা ভালো দিতে হবে অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আজকে আমি শুরু করবো ইনশাল্লাহ।
ঘড়ি, প্রথম যে ঘড়িটা ছোটর মধ্যে কিউট একটা ঘড়ি।
তো প্রথম যেই ছোটর মধ্যে হেভি এই ঘড়িটা, এই যে দেখেন, এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি, রাউন্ড সাড়ে বিশ ইঞ্চি, মানে পুরো প্রোডাক্টটাই সাড়ে বিশ ইঞ্চি।
হ্যাঁ হুম আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ স্টিল, মানে এটা যেটা বলতে এসএস আর কি।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এসএস এর উপর মেটালিক গোল্ডেন কালার।
জি, আর যেই কালারটা আপনারা দেখতে পারতাছেন এটার কালার গ্যারান্টি দিব হচ্ছে, আপু এটা আপনার বাসার থেকে শুধু ফালাই দিবেন, এটার আসলে কালার গ্যারান্টি দেওয়া যাবে না, লাইফ টাইম দিতে হবে, কারণ এই অ্যাসেস গুলো কখনো কালার শুনিও নাই নষ্ট হইতে, ঠিক আছে, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, এটা মেটাল না, ঠিক আছে।
এটা কত বছর? আচ্ছা, নন ম্যাগনেট হলে নষ্ট হয় না। ওকে ডান, ঠিক আছে
আর এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র যেটা বললাম পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
ঠিক আছে। ঝটপট কালেকশন গুলো দেখবো রাকিব, যেন ভিডিও।
তারপরে আপু এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর ওয়াল ঘড়ি, এর আগে আমি নিজে দেখি নাই, অডিয়েন্স।
ওয়াও, মানে ওয়াল ডেকোরেশন উইথ ঘড়ি, খুবই সুন্দর।
জি জি, এই যে হোয়াইট কম্বিনেশন যেটা দেখতাছেন না, এটা সম্পূর্ণ এন্টিক করা, ঠিক আছে।
এটার বলো। হুম আচ্ছা আচ্ছা,
আর এটার সাইজটা আমি যদি একটু কাইন্ডলি আমি বলি, এটার সাইজটা হচ্ছে আপনার পাশে হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে একুশ ইঞ্চি।
হ্যাঁ বলো। হুম আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আর কাস্টমারের জন্য আমাদের স্টকে রয়েছে প্রত্যেকটাই, আলহামদুলিল্লাহ অনেকই স্টকে রয়েছে, স্টকে অ্যাভেলেবেল।
আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
তবে আমার প্রোডাক্টগুলো কি হয় একটু ডিফারেন্ট হয়, মানুষ পছন্দ করে আর মানুষ আমাকে ভালোবাসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
জি
তা আপনারা পারচেস করবেন। এটার প্রাইস বারো হাজার পাঁচশো, মেশিন গ্যারেন্টি দশ বছরের, সুইপ কাটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে টিক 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 করবে না।
আর colour colour guarantee life time, দশ বছরের মেশিন গ্যারেন্টিটা দিচ্ছি, কারণ এই সিরিজের মেশিন যদি না থাকে সারা জীবন তাহলে কোত্থেকে দিব বলেন?
আচ্ছা হ্যাঁ,
তো দশ বছর ইনশাল্লাহ দেওয়া যাবে।
সার্ভিস পাবেন।
ওকে, তারপরে হচ্ছে তারপরে আমরা যে ডিজাইনটা দেখবো সেটাও খুব সুন্দর আপু।
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখব, অনেক অনেক সুন্দর সুন্দর ঘড়ির ডিজাইন দেখাবো আজকে।
এটা আমার দেখায় অনেক সুন্দর একটা ঘড়ি, ঠিক আছে।
ইয়েস,
আর আপনার অডিয়েন্সরা অবশ্যই বলবে এটা কিন্তু আপনার কালার গ্যারান্টি একই মেটেরিয়াল সব, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে।
হ্যাঁ সব শুধু মাপ বলে দাম বলো রাকিব, মাপ বলে দাম বলো।
আর এটার মাপটা হচ্ছে আপনার পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে সতেরো ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে ডান।
তারপরে হচ্ছে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পুরো গোল্ডেন কালারের আপু, পুরোটাই গোল্ডেন কালার।
আচ্ছা হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে স্টকে আছে আটচল্লিশ পিস মোটামুটি।
আচ্ছা, পিওর গোল্ড কালারের মধ্যে পুরো সুন্দর।
জি, এই যে দেখেন, এই যে দেখেন আপু, এটা আসলে এক কালার, পুরো গোল্ডেন কালার, ঠিক আছে।
এটার হ্যাঁ বলো তো এটার ইয়ে হোয়াইট দেয়ালে হলে খুব ভালো লাগবে।
আর এটার জি হোয়াইট বা যে কোনো কালার হলেই যে ভালো লাগবে।
হ্যাঁ, এটার লম্বা চওড়া,
এটার লম্বা হচ্ছে, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি।
হুম,
আর এটার প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম এগারো হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আপু, এই যে ঠিক আছে।
ঠিক আছে, হাত যেন না কাটে খেয়াল রেখো। ওকে ডান। এরপরে আমরা দেখব ওয়াল ডেকোর, খুবই সুন্দর একটা ওয়াল ডেকোর, বিগ সাইজ।
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এটা কিন্তু সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়।
হ্যাঁ
এই যে দেখেন, এটার সাইজ হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, সাড়ে ছাপ্পান্ন ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, উঁচু করে ধরো,
এই যে দেখেন আপু, আপনি চাইলে এটাকে এটাকে এইভাবে লাগাতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন।
চব্বিশ ইঞ্চি। আর দাম পড়বে, লম্বা করেও লাগাতে পারবেন।
এটা তিনটা সার্কেল সিস্টেম, আবার পিছনে প্রত্যেকটা ফ্লাওয়ার হচ্ছে নাট সিস্টেম, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনি চাইলে একটা ফুল ভালো লাগতেছে না, খুইলা রাইখা দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ডান,
আর এটার প্রাইস দিব হচ্ছে আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আবার একটা ঘড়ি দেখব,
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে খুবই সুন্দর এই ঘড়িটার আসলে, এই যে দেখেন, এটার উচ্চতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি আর চওড়া হচ্ছে চল্লিশ ইঞ্চি, মানে পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি।
এটার উচ্চতা চওড়া এগুলো বইলো। হুম, এটার দাম পড়বে রাকিব
আর এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এগারো হাজার পাঁচশো পঞ্চাশ।
এই ফ্লাওয়ার গুলো আছে না, জি জি,
মানে আমরা ঘড়ি বেশিরভাগ এগারো হাজার পাঁচশো পঞ্চাশ পাচ্ছি, আবার বারো হাজার পাঁচশো পঞ্চাশ পাচ্ছি। এগুলো সব খোলা যাবে।
এগুলো আপু খুবই কোয়ালিটি করছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
কারণ এটা করার কারণ হচ্ছে কি, অনেকে রিকোয়েস্ট ছিল ভাই ভাই আট দশ হাজার টাকা, বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে একটা ঘড়ি বা একটা শোপিস কিনি, সেটা যদি মিনিমাম পনেরো বিশ বছর না থাকে বাসায়, তাহলে আসলে টাকাটার ভ্যালু থাকলো না।
একটা জিনিস যদি, হ্যাঁ, তাহলে তো আমার ওই টাকার ভ্যালু হইলো না। হ্যাঁ, এখন ভাই যারা অতিরিক্ত ধনী মানুষ তারা হয়তো বছর বছর কিনতে পারে, বাট আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অনেক শখ করে একটা জিনিস কিনি দুই চার বছর পরে টাকা জমায়, তাদের কাছে কিন্তু এই টাকাটা অনেক বড় কিছু।
সেটা চিন্তা করে আর সৌন্দর্যটা চিন্তা করে কিনতে পারে। জি, অনেক মূল্যবান।
তো কোয়ালিটিটা অবশ্যই এনশিওর করতে হবে।
জি আলহামদুলিল্লাহ আপু, এটা কালার গ্যারেন্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখব আরো একটা
তারপরে আপনারা যেটা দেখতে পারতাছেন, এই যে দেখেন, এই যে আপু, এটা সিম্পল বাট প্রাইসও আলহামদুলিল্লাহ অনেক কম কিন্তু প্রত্যেকটা ঘড়ির টাকা।
একটু সিম্পল বাট সুন্দর। আচ্ছা, এটা হাইট ওয়াইট বলো।
এটার হাইট হচ্ছে আপনার একুশ ইঞ্চি, পাশে হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, আর এটার প্রাইস সাত হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম সাত হাজার আটশো পঞ্চাশ।
এটাও কিন্তু একই রকম, লোকাল কোনো প্রোডাক্ট না, জাস্ট এই পাতাগুলোর সাইজ ছোট কম, আর এটাতে ওই আউট কন্ট্রাস্টটা দেওয়া হয় নাই দেখে এটার দামটা আপু কম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটা এখানে হচ্ছে ফুল পাতা একটু কম আছে, এই জন্য দামটা কম। হ্যাঁ, দেওয়া হয় না। ইয়েস। আচ্ছা, এরপরে আবার দেখাবো একটা ওয়াল ডেকোরেশন।
তারপরে আপনার ওয়াল ডেকোরেশন আমার দেখা, আমার জীবনে যদি দেখা থাকে ওয়াল ডেকোরেশন এরকম ভিন্ন মাপের, আমার আমি তো আলহামদুলিল্লাহ এই লাক্সারি আইটেম আমার জীবনটাই অলমোস্ট পার, এত সুন্দর ওয়াল ডেকোরেশন আমার দেখা আর দেখা হয় নাই, এই প্রথম।
হুম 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 এটা বলো, তোমার ভাল লাগছে এত?
হ্যাঁ, আর এটা জি অনেক সুন্দর আপু, সবার অডিয়েন্সেরও ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কত?
এটার সাইজটা হচ্ছে আপনার উচ্চতা বিশ ইঞ্চি, পাশে হচ্ছে সাতান্ন ইঞ্চি, আর এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম?
আর আমি আরেকটা কথা বইলা দেই, এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশের মধ্যে যে কয় পিস আনছি শুধু আলহামদুলিল্লাহ আমার শোরুমেই পাবেন, বাইরে কোথাও থাকবে না, ঠিক আছে?
ওকে ফাইন, বলো। ইনশাল্লাহ। আচ্ছা, সো যারা নিবেন ওকে দ্রুত অর্ডার দিবেন।
জি, আর এই স্টক এটার কিন্তু লিমিটেড আপু, বিশাল সাইজের প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ডান। আচ্ছা, এরপরে বিশাল সাইজের একটা ঘড়ি পাচ্ছি ওয়াল ডেকোরেশন সহ,
এই যে দেখেন আপু, এটা হচ্ছে পাশে হচ্ছে আপনার পঞ্চাশ, উচ্চতা হচ্ছে চব্বিশ।
বলো। আচ্ছা, পাশে অনেক বড় সাইজ।
এই যে দেখেন,
আচ্ছা, এটা কত রাখবে রাকিব?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। ঘড়ির হচ্ছে টেন ইয়ার্স গ্যারান্টি।
এটার আপনার মেশিন গ্যারান্টি লাইফ টাইম ধরতে পারেন, কিন্তু দশ বছরের দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
লাইফ টাইম অ্যাকচুয়ালি মানুষও বাসায় রাখবে না এটা, মানে আরেকটা নতুন ডিজাইন দেখবে, আরেকটা দেখবে, আরেকটা নিবে, তো সেক্ষেত্রে আর কালারটা গ্যারান্টি লাইফ টাইম দিচ্ছি, কারণ এই SS কখনো কালার নষ্ট হইতে দেখি না আমার বয়সে।
হ্যাঁ, আর টেন ইয়ার্স তুমি দিচ্ছ। ওকে, আচ্ছা ডান, ঠিক আছে।
তারপরে আমরা যেটা দেখবো একদম ভিন্ন মাপের, আমার আপু আজকে আমার শোরুমে আইসা বললো ভাইয়া এই ওয়াল ডেকোরেশনটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা খুবই ভালো লাগছে, কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর।
এটাও আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের যেই কয় পিস আছে এখন পর্যন্ত আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, আর কোথাও পাবে না এটা।
আচ্ছা বলো, এটার লম্বা চওড়া বলো,
এটার চওড়া হচ্ছে আপনার এই যে পঞ্চাশ ইঞ্চি পাশে, আর উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার আটশো টাকা।
দাম রাখছো? এটা খুবই নাইস কালার কন্ট্রাস্ট।
আপু এই যে এইগুলা দেখতে পারতেছেন না, এই যে কালার কন্ট্রাস্টটা, এটা কিন্তু অনেক শক্ত, হেভি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
কিন্তু আপু এটা মেটালের, এটার কালার গ্যারান্টিটা আমি বলি পাঁচ বছরের, এটা ওইরকম বিশ বছর পনেরো বছর হবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আরেকটা কথা বলি, এই মেটালটা অ্যাকচুয়ালি আপনি বিশ বছর না পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন, মানে মানুষ যেমন বিষ খাইলে মরা জায়গা, সোজা কথা, এটাতে আপনি ব্রাশ ব্রাশ না, অ্যাটলিস্ট এই যে শুকনো ন্যাকড়া, সফট ন্যাকড়া দিয়ে, হুম জি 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 ওইটা দিয়ে ক্লিন করবে, কিন্তু ভিজা লাগাইলে কি হবে, এটার কালারটা মরিচা পড়বে, ঠিক আছে?
ভেজা কিছু লাগাবেন না। হ্যাঁ, এটা ব্রাশ দিয়ে ক্লিন করবেন। আমি ওইটাই সফট ব্রাশ অথবা ড্রাই ইয়া ড্রাই ক্লিনিং যেটা বলে, এটা ভেজা কিছু লাগাবেন না। আস্তে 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 আস্তে, হ্যাঁ, বা ক্লিনিং কোনো প্রোডাক্ট ইউজ করবেন না, কোনো কিছু স্প্রে করবেন না, that's it.
আর কিন্তু কালার গ্যারান্টি আমাদের। জি জি, আর এটা আপনি যদি ওইভাবে যদি ইউজ করেন তাহলে আপনার লাইফ টাইম ইনশাল্লাহ থাকবে। আর এটা একটু আমি বলে দিই, এটা তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার দাম বলো আগে।
আর এটা কিভাবে লাগাবেন, প্রত্যেকটাই কিন্তু লাগাতে পারবেন দেওয়ালে, এগুলোর পিছনেও খোলা নাই জাস্ট বক্স ছাড়া।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন, লম্বা করেও লাগাতে পারবেন, আবার আড়াআড়িও লাগাতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হুকটা দেখতে পারতেছেন না, এই একটা হুক আছে, তারপরে দেখেন এই পাশে একটা হুক আছে, এই যে দেখেন এই হুক আছে, দুইটা হুক আছে, এই দুইটা হুকে লাগাই দিবেন।
হ্যাঁ, এই একটা আছে, এ পাশে দুইটা, এ পাশে একটা। হ্যাঁ দেখেছি, এটা দেয়া।
তাছাড়াও আপু আমার তো আসলে স্পেসিফিক ভাবে এই যে দেখেন পুরোটা দেওয়াল এগুলো দিয়ে ভরানো।
আরো অনেক আছে। আচ্ছা, এই সাদাটা কত বলো তো?
এই সাদাটা চোদ্দ হাজার পাঁচশো টাকা আপু।
চোদ্দ হাজার পাঁচশো। ওটারই আরেকটা হচ্ছে এই সি গ্রিন।
এটার পাশে হচ্ছে সাতান্ন ইঞ্চি সাদাটার, আর উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি।
আচ্ছা, সাদাটা সাতান্ন ইঞ্চি।
এটা সি গ্রিন কালারটা একই রকম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দাম? আর দাম বলো আরেকবার। ওটারই সি গ্রিন হচ্ছে এই একটা।
জি, তার পিছনে একদম একাত্তর ইঞ্চি একটা গোল্ডেন কালার আছে।
আচ্ছা, এই একটা আছে, এই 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 যে একদম লম্বা, বাপ রে বাপ।
জি, এটার ইন ডিটেলসটা, জি এটার ইন ডিটেলসটা ওই যে ইতে লেখা আছে, একটু কষ্ট করে আপনার অডিয়েন্সকে দেখায় দেন।
আচ্ছা, এটার উচ্চতা হচ্ছে একুশ ইঞ্চি আর পাশে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। ঠিক আছে, প্রাইসটা হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা ওই যে এখানে দেওয়া আছে উপরে। জি,
ওকে, ডান। আচ্ছা রাকিব, এখন বলো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট যতগুলাই দেখলাম আমরা, অনলাইনে কিনতে হলে কিভাবে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হয়?
ন্যূনতম আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ঢাকার বাইরে পাঠাইতে একটা খরচ আছে, বাবল র্যাপিং আছে, এভরিথিং ই আছে।
হুম,
আর ইনসাইড ঢাকাতে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে যারা আমার কাছে সবসময় কেনেন তো তাদের কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, জাস্ট
ওকে, মানে আপনি একবার পারচেস করে থাকলে আপনার হিস্ট্রি যদি ওর কাছে থাকে তাহলে ও একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
আপনি কোনো ধরনের, জি জি। আর যারা হচ্ছে নতুনভাবে পারচেস করবেন তারা হচ্ছে অবশ্যই আমাকে অ্যাডভান্স করে অ্যাডভান্স করে এক হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জটা, সরি, আগে এক হাজার। ওকে,
আর এগুলোর ইন্ডিভিজুয়াল প্রত্যেকটারই আমার কাছে পিকচার আছে, আপনাদেরকে দিয়ে দিব আলহামদুলিল্লাহ। আর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আছে। তবে আপনারা যারা শোরুমে আসবেন, কারণ এই শোরুমটা হচ্ছে আমাদের, আমার শোরুমটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে বড় সতেরো তলা বিল্ডিংটা, সেটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে।
হুম,
অনেকে নিউ মার্কেট শুনে নিউ মার্কেট যে আমার শোরুমটা খোঁজেন, বিশ্বাস বিল্ডার্স, জি
না, বিশ্বাস বিল্ডার্স, আপনারা গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন বিশ্বাস বিল্ডার্স। নিউ মার্কেটের মধ্যে এত উঁচু মার্কেট এই এইটাই, যেটা ষোলো তলা, কেউ বলে সতেরো তলা আন্ডারগ্রাউন্ড সহ ধরলে। সো আপনারা এই মার্কেটের যেটাকে গ্রাউন্ড ফ্লোর বলে ওরা, সো গ্রাউন্ড ফ্লোরে এসে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে হচ্ছে ওর দোকান। ভেতরে না আসতে চাইলে মেইন গেটে দাঁড়ায় কল দিবেন, ও লোক পাঠায় নিয়ে আসবে।
লোক পাঠায় নিয়ে আসবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ রাকিব, দেখা হবে নিউ ভিডিওতে।
নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এভরিওয়ান।